আজকে ডাল ডিমের রেসিপি। তো এখানে ডাল বাটা, একটু নেব জিরা গুঁড়া, এটার সাথে একটু অ্যাড করব লঙ্কা গুঁড়া, একটু দেব হলুদ গুঁড়ো। এখন এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। তারপর এখানে ব্যাটার থেকে ছোট ছোট করে বড়া বানিয়ে নেব। এখন আলুগুলাকে ভালো করে ভেজে নেব। আলুগুলা মধ্যে দিয়ে দেব একটু সামান্য পরিমাণ নুন আর একটু হলুদ গুঁড়ো। আর এখানে মশলার জন্য রেডি করে নেব সামান্য পরিমাণ তেল, সাথে দেব তেজপাতা, সামান্য একটু পেঁয়াজ কুচি, আর একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দেবো একটু একটু করে মশলা। তো আমরা এখানে ইউজ করছি ফ্রেশের মশলা। দেবো একটু ধনে গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, তারপর দেবো একটু মরিচের গুঁড়ো, একটু দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে ভালোভাবে লাল করে নেব। তারপর দিয়ে দেবো আদা রসুন বাটা পেস্ট। তারপর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এটা ভালো করে কষিয়ে তারপর এটার মধ্যে আমরা অ্যাড করব দুটো ডিম। ডিমটা অ্যাড করার পর এটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো এটাতে জল আর যে ভাজা ছিল বড়া আর আলু এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার একটু সামান্য পরিমাণ জল অ্যাড করব। যখন এটা হয়ে যাবে একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। Recipe ready.